তুমি বলো যে পড়াশোনা ভালো নাকি ব্যবসা ভালো?
পড়াশোনা যে করলে যে চাকরি করতে হয় যে 20-30 লাখ টাকা ঘুষ দেওয়া লাগে, এসছি এটাই আপাতত ভালো। মাসে হয় 40-50 হাজার, 60 হাজার।
এই ভিডিওটা আপনারা যখন দেখছেন হয়তো কেউ এসি রুমের ভিতরে বসে আছেন, বাসার ছাদে কিংবা বেলকনিতে রিল্যাক্সে আছেন। তো আমার পিছনে দেখতে পাচ্ছেন ইটপাথরের এই শহরের ব্যস্ততম রাস্তার পাশে একটা ছোট্ট ছেলে ক্লাস 5-এ পড়ে, সে একটা ভেলপুরির দোকানে কিন্তু ভেলপুরি বিক্রি করতেছে। দোকানটা ছোট মনে হইল কিন্তু এই দোকানটাই তার সংসারের আয়ের কিন্তু একমাত্র মাধ্যম। যতটুকু জানতে পেরেছি ছেলেটা পড়াশুনো সেভাবে করতে পারেনি, কারণ সে সংসারের বড় ছেলে, তার মাথায় অনেক চাপ। তো আসুন ওর সাথে একটু কথা বলি। ভাইয়া কেমন আছো তুমি?
ভালো আছি ভাই।
তোমার নাম কি?
আশিক।
আশিক।
জি।
তুমি কোন ক্লাসে পড়ো?
ক্লাস 7-এ।
ক্লাস 7-এ?
জি।
আহারে ছোট বাচ্চাটা দেখো কত ঘেমে গেছে, দেখি একটু মোছো মোছো। তুমি কতদিন যাবত ভেলপুরি বিক্রি করো ভাইয়া?
এই 5-6 মাস।
5-6 মাস।
জি।
তুমি অ্যাকচুয়ালি কোথা থেকে শিখছো এটা?
আমার আব্বুর কাছ থেকে।
আব্বুর কাছ থেকে শিখছো না?
জি।
তোমার দৈনন্দিন কত টাকা বিক্রি হয় তোমার ভেলপুরি?
2-3 হাজার।
2-3 হাজার টাকা। তার মানে মাসে তো ভালো একটা অ্যামাউন্ট আসে না?
জি।
তুমি কি বাসার বড় ছেলে?
জি।
তোমার তো সংসারের পর তো অনেক চাপ না?
জি ভাই।
ও আচ্ছা আচ্ছা। তুমি অ্যাকচুয়ালি পড়াশোনা কখন করো আর এই ভেলপুরি বিক্রি করো, সামলাও কি?
পড়াশোনা তো আপাতত করি না, বাসায় অনেক চাপ আসতো, সেই জন্য পড়াশোনা আর আপাতত করি না।
মানে বাসায় অনেক চাপ, সেজন্য পড়াশোনা করা হয় না, তাই না?
জি জি।
আচ্ছা, এই শহরের আশপাশে তো অনেক স্কুলগুলো আছে, যখন এখানকার ছাত্রছাত্রীরা যায়, হ্যাঁ, তা তখন তোমার একটু মনে চায় না যে আমি একটু সুন্দরভাবে ভালো ফ্যামিলিতে থাকতাম তাহলে পড়াশোনা করতে পারতাম?
চাই তো, কিন্তু অনেক চাপ আসে বলে আর হয় না।
মানে দর্শক জানতে পারলেন ওর আসলে মন চায় যে ওর সামনে দিয়ে অনেক স্টুডেন্ট স্কুলে যায়, কিন্তু পরিবেশ পরিস্থিতি অনুকূলই না থাকার কারণে কিন্তু আজকে তার অনেক কষ্ট হয়। তো এখানে তুমি কি ভেলপুরির পাশাপাশি আর কিছু বিক্রি করো?
না, খালি ভেলপুরি।
শুধু এটাই বিক্রি করো?
জি।
তুমি বলো যে পড়াশোনা ভালো নাকি ব্যবসা ভালো?
পড়াশোনা যে করলে যে চাকরি করতে হয় যে 20-30 লাখ টাকা ঘুষ দেওয়া লাগে, এসছি এটাই আপাতত ভালো।
দর্শক ও কিন্তু একটা প্রচুর দামি কথা বলেছে, সেটা হচ্ছে পড়াশোনা করে টাকা পয়সা খরচ করার পরে বাবার আবার চাকরির জন্য আবার 20 লাখ, তার চাইতে এই বয়সে মাঠে 60 থেকে 70 হাজার টাকা কামাচ্ছ, এইটাই বেস্ট। ও চাকরি পাওয়ার আগ পর্যন্ত যে বয়সে যত টাকা কামাবে, আমার মনে হয় আপনি চাকরি পাওয়ার পরে অত টাকা আপনি হিউজ কামাতে পারবেন না। তো ভাইয়া ঠিক আছে, তুমি আমাদেরকে সুন্দর করে একটু ভেলপুরি একটা দাও।
আমি ভেলপুরি বিক্রি করি ভালো আছি, কিন্তু সরকারি চাকরির চেয়ে এটা হলো ভালো, যেতে ভালো ইনকাম করা যায়। মাসে হয় 40-50 হাজার, 60 হাজার।
তোমার যে সুন্দর চেহারা বুঝেছো, ভেলপুরি খাতে এসে তোমার আবার কেউ ডিস্টার্ব করে না তো? হ্যাঁ, করে না?
ডিস্টার্ব তো করে না,
নাম্বার টাম্বার চাই না?
চাই না তো নম্বর।
ও বোঝা গেল চাই, মানে ওর একটু ডিস্টার্ব করে আর কি। সুন্দর মানুষ তো খুব জ্বালা, সুন্দর হলে খুব জ্বালা না ভাই?
অবশ্যই।
অবশ্যই জ্বালা।
আমাদের ছোট ভাই ক্লাস 7-এ পড়া আশিক, আশিকের হাতের কিন্তু ভেলপুরি খাচ্ছি। ভাইয়া ঝাল মেলা দিছো নাই? আয় হায়, সুপার ডুপার হিট, অসাধারণ। যশোরের মানুষ যারা আসেন কিংবা যশোরের আশপাশ যারা আসেন অবশ্যই কিন্তু তাদের এই ভেলপুরি খাওয়া উচিত। এই ভেলপুরি যেটা খাবেন এর লোকেশন হচ্ছে প্যারিস রোডের একটা সাইডে আসলে দেখতে পাবেন আশিকের সুন্দর আকাশি কালারের একটা ছোট্ট দোকান আছে। ছোট মানুষ, ছোট্ট দোকান, বিশাল বিজনেস।